হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো বন্ধুরা, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা হয়তো অনেকেই জানবে যে আমি ভিডিও দিতে এত লেট কেন হলো, আমার উত্থান একাদশীর ভিডিওটা আমি এখন কেন ছাড়ছি। তো তোমরা যারা যারা আমার আগের শর্টস ভিডিওটা দেখোনি, শর্টসটা, তারা তারা গিয়ে দেখে নিতে পারো, ওখানে আমি বলে দিয়েছি রিজনটা। তো তোমরা আরেকটা জিনিসে লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে বন্ধুরা, এখানে অনেকগুলো গোপাল আছে আর অনেকগুলো রাধা গোবিন্দ আছে। তো তার মধ্যে আমাদের পাশের বাড়ি আমার দিদির গোপাল সোনা, রাধা গোবিন্দ, সব দুই গোপাল সোনা আর রাধা গোবিন্দ সবাই এসছে। আর এখন উত্থান একাদশীর পুজোটা বাবা শুরু করে দিয়েছে, আর কীর্তন হবে, তো তার কারণে কীর্তনিয়ারা সবাই চলে এসছে। তো চলো।
রামাং নিত্যং বৈত্যং রুজাসनं সর্বমঙ্গলমঙ্গল্যং বর্ণং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কারে। ওম মাধব ওম মাধব ওম মাধব ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সূর্যো সমজমৎকালু সন্দভূতান খপা দিগোপতিভূমিরাকাশं খচরামরা ব্রাহ্মণং শাসনমস্তং কলবিধিময়মারম্ভ শুভায় ভবতু। বিবসতে ব্রাহ্মণ ভাস্তে বিষ্ণুতে সে জগা সবিত্রী সূর্যে কর্মদানি ইদং গর্গং ভগবতী সূর্যভট্টকায় নমো নমঃ। জবাকুসুমসঙ্কাশं কাশ্যপ্যं মহাদুতিं ধন্তারিং সর্বপাপং কনোহস্মিन् দিবা।
তো বন্ধুরা, এখন বাবা সমস্ত গোপালদের, রাধা গোবিন্দদের আঁখে চাপা নামা করছে। এইটা উত্থান একাদশী করতে হয়, সব যাদের বাড়িতে গোপাল আছে তোমরাও করো। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি এত দূরই ছিল। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে, বাই বাই।